আসসালামু আলাইকুম। গঙ্গা ব্র্যান্ডের ড্রেসটা কিন্তু আমাদের কাছে রেডি ভার্সনটা চলে আসছে। আমরা প্রাইস দিচ্ছি সেম আগেরটার মতোই। এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কেউ মিস করবে না। আমাদের যে রেগুলার ড্রেসের যে এত ডিমান্ড, মানে রেডি করা ড্রেস, আপনারা যদি একটা বাইরে থেকে এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলো নিতে চান মিনিমাম 800-900 টাকা পড়বে, কিন্তু আমরা আপনাদেরকে সেম ড্রেসটা সেম ক্যাটাগরি সেম ফ্যাব্রিক্সের মধ্যে তাও আবার রেডি ভার্সনটা করে দিচ্ছি মাত্র 800 টাকায়। কেউ মিস করবেন না। একটা ডিজাইনের চারটা কালার, তাও আবার কাস্টমাইজ ডিজাইন করা। ডিজাইনটা দেখলে আরও বেশি ভালো লাগবে। চমৎকার একটা ডিজাইনের মধ্যে চারটা কালার চলে আসছে, কেউ কিন্তু মিস করবেন না। মিস করলে মিস হয়ে যাবে, কারণ এই প্রোডাক্টগুলো এতটা সুন্দর আর সুন্দর করে কাস্টমাইজ ডিজাইন করা। আর সবার আগে আপনাদেরকে দেখাবো আপনাদের পছন্দের যে কালারটা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে নিচের অংশটার মধ্যে প্যানেল প্লাস সুন্দর একটা ইউনিক কাস্টমাইজ করা ডিজাইন এবং ভারী একটা কাজ করা আছে নিচে লোয়ার পোর্শনে। এবং গলাটার মধ্যে দেখেন রাউন্ড শেপের মধ্যে মাঝখানে একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস মানে ইউনিক একটা বাটন অ্যাড করা আছে এবং স্লিভসের মধ্যেও কিন্তু ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর এই স্লিভসের মধ্যে দেখেন তো, এত সুন্দর করে কাস্টমাইজ করা ড্রেসগুলো যদি আপনারা পান আপনাদের বাজেটের মধ্যে, এই ড্রেসগুলো যদি আপনি বাইরে থেকেই নিতে যান, ড্রেসটার প্রাইস মানে মজুরি ছাড়া 800-900 টাকা পড়বে। আর আমরা আপনাদেরকে সেম ড্রেসটা রেডি করে দিচ্ছি 800 টাকায়। কেউ মিস করবেন না। এত সুন্দর এই প্রোডাক্টটা আমাদের কাছে স্টকে চলে আসছে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পারচেস করে নেবেন। সারা Bangladesh full cash on delivery. Product হাতে পেয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন এবং আমাদের শোরুম ভিজিট করে কিন্তু এই সবগুলো ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। এবং আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিই। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। আর এটার বডি সাইজ পেয়ে যাচ্ছেন সেম আগের সাইজের মধ্যেই 40 থেকে 46, লং পেয়ে যাচ্ছেন 42, প্যান্টের লংও পেয়ে যাচ্ছেন 42। দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা, 2.5 হাত বহরে। মাশাআল্লাহ এত সুন্দর এই ড্রেসগুলো এত কম বাজেটের মধ্যে একমাত্র শুধু আমরা ক্লোজ নিয়ে আপনাদেরকে দিচ্ছি এই গঙ্গা ব্র্যান্ডের রেডি করা কাস্টমাইজ ডিজাইনের থ্রি পিস মাত্র 800 টাকা প্রাইসে। দোপাট্টা এবং বডি থেকে একদমই ইউনিক একটা কালেকশন, একদম রেডি করা একটা ড্রেস। আর এটা হচ্ছে একদম টকটকে লাল, যেটা একদম গাঢ় লাল। এই ড্রেসটাও কিন্তু মানে চারটা ডিজাইন, একটা ডিজাইনের চারটা কালার, চারটাই কিন্তু আপনারা রেডি করা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর। দেখেন তো এই ড্রেসটা যদি আপনি বাইরে থেকে নিতে চান, মানে বাইরে থেকে যদি এটা রেডিমেড করতে চান, এটার আপনার রেডিমেড চার্জটাই আসবে 400 থেকে 500 টাকা। আর আমরা টোটাল ড্রেসটা রেডি করা, তারপর আবার ইউনিক কাস্টমাইজ করা ড্রেসটাই দিচ্ছি মাত্র 800 টাকায়। দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা Bangladesh full cash on delivery product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। 100% পিওর কটনের এত সুন্দর এই গঙ্গা ব্র্যান্ডের রেডিমেড ড্রেসটা পাচ্ছেন মাত্র 800 টাকা প্রাইসে। আর এটা হচ্ছে এই ডিজাইনটার লাস্ট কালারটা, যেটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর, দেখছেন গোল্ডেনের একটা সুন্দর একটা ডিজাইন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। একদম প্যান্টের কালারটা থাকতেছে সলিড। সারা বছর জুড়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পরতে পারেন, শীত হোক গরম হোক সারা বছর জুড়েই পরতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, কারণ এই ড্রেসটার অনেক ডিমান্ড। এটা হচ্ছে সবচাইতে ভাইরাল কালেকশন গঙ্গা ব্র্যান্ডের এই ড্রেসটা।